না, আমি বোঝানোর জন্য বলতেছি, ক্রিটিসাইজ করতে চাইতেছি না। বুঝলে কাজে দিবে, নাইলে জীবনটা কিন্তু ছোট। যেই কোনো মুহূর্ত মানুষ 10 বৎসরের গ্যারান্টি দিয়া জিনিস বানায়, 20 বৎসরের গ্যারান্টি দিয়া জিনিস বানায়, কিন্তু যে জানাইছে ওরে যদি জিজ্ঞাসা করি তোর গ্যারান্টি কতক্ষণ, ও বলবে আমার 1 মিনিটেরও গ্যারান্টি নাই। যার 1 মিনিটের গ্যারান্টি নাই ওর জিনিসের গ্যারান্টি 20 বছর হয় কি করে? ওর তো নিজেরই গ্যারান্টি নাই, আমাদের গ্যারান্টি নাই। বলো প্রস্তুতি কতটুকু, বুক করি কতটুকু, সুবিধা নেই কতটুকু, নেয়ামত খাই কতটুকু। একটার দাম যদি দিতে হতো না, একটার দাম এই পানির দামে ইংল্যান্ডেও কেউ কোনোদিন বিল্ডিং দেখতো না, ইংল্যান্ডেও কোনো বিল্ডিং হতো না, দুনিয়াতে কোনোদিন ইটের বিল্ডিং কেউ দেখতো না। গাছপালা দিয়ে ঘর হইতে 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 হইলে হইতে পারত, মাটি দিয়া হইলে হইতে পারত। এক জমানায় ছিল আমাদের দেশে মাটির ঘরই বেশি ছিল, হইলে হইতে পারত, আর কিচ্ছু হতো না। যদি পানির দামে ডেলি অক্সিজেনের বিল দিতে হইতো, 16,500 টাকা দিতে হইতো। যুবক, আইফোন, ফোন, ওয়াইফাই, ইন্টারনেট, গায়ে কাপড় থাকতো কিনা সন্দেহ ছিল, তোমার আমার অস্তিত্ব হইতো কিনা সন্দেহ ছিল। যদি পানির দামে অক্সিজেনের বিল দিতে হতো, ডেলি আমরা 550 লিটার অক্সিজেন নেই। আল্লাহ এতটুক ধরলেই যথেষ্ট হবে। বল কয় বৎসর ছিলি, কয় লিটার অক্সিজেন নিছিলি, এতটুক হিসাব জিজ্ঞাসা করলেই যথেষ্ট, বা এতটুক হিসাব জিজ্ঞাসা করলেই যথেষ্ট। দৃষ্টি নেয়ামত আমি দিছিলাম। কে দিছে দৃষ্টিশক্তি? বলুক না ইংল্যান্ড আলা কয়বার দেখছে এই পর্যন্ত? এদের কাছে তো প্রযুক্তি দুনিয়ার সবচেয়ে বড়। বলুক, কেউ বলতে পারবো আজ পর্যন্ত কয়বার দেখছে? পারবা না? গুগলে পারবে না? ওই কয় পারবো। হায় তোরলে কই যাম, কয়বার দেখছি আল্লাহ যদি জিজ্ঞাসা করে কয়বার দেখছিস বল, দৃষ্টি একটা নেই আমার, কেউ মিলিয়ে দিতে পারবে না। গুগল, বিজ্ঞান, দুনিয়ার কেউ পারবে না মিলিয়ে দিতে কয়বার। আল্লাহর কাছে মিলানো আছে। ইয়া আলামু খাইনাতাল আয়ুনি, আল্লাহ বলে আমরা মিলায়া রাখতেছি।